Bokta bırakten cenab munzurul islam İslam. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أزمعين إذن تأهل جنة تاربيو شنغتون منوطر مكتكامي بيو كافيلا بانغادش جماعة إسلامي ঢাকা মহানগর দক্ষিণের চকবাজার থানার উদ্যোগে আয়োজিত আজকের এই সুধি সমাবেশ আজকের এই সমাবেশের প্রধান অতিথি আমাদের সকলের চোদ্দবাজন অভিভাবক বাংলাদেশ জামাত ইসলামীর চোদ্দ আমির ডাক্তার শফিকুর রহমান উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ অন্যান্য নেতৃবৃন্দ এবং পে উপস্থিতি আপনারা জানেন চব্বিশের এই আন্দোলন আমাদের জাতির ইতিহাসকে পাল্টে দিয়েছে একটি নতুন ইতিহাস আমরা দেখতে পাচ্ছি হাসিনা এবং তার রিজিমের দুঃশাসনে গড়ে ওঠা পাহাড় সম জুলুমকে ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে ধসিয়ে দেওয়ার মাধ্যমে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে আপনারা জানেন এই দুঃশাসন আমাদের জাতিকে খণ্ড বিখণ্ড করে পৃথিবীর মানচিত্র থেকে আমাদের আমাদের যে অবস্থান সে অবস্থানকে অনিশ্চিত করেছে তারা আমরা দেখেছি তারা আমাদেরকে যদি আমাদের এই আন্দোলনের কথা বলি চব্বিশের আন্দোলন রাজপথে যেভাবে নিরস্ত্র সাধারণ ছাত্রদেরকে রাষ্ট্রীয় সকল অস্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছে ইতিহাসে এরকম একটি নজিরও খুঁজে পাওয়া যাবে না আমরা লাশের শাড়ি দেখেছি ছাত্র জনতার লাশ লাশের শাড়ি প্রশাসন বাহিনী যেভাবে আওয়ামী বাহিনীতে পরিণত হলে একটি জাতির ন্যাার ইতিহাস হতে পারে এটাও আমরা দেখেছি এ অবস্থিতি আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই আমাদেরকে অনেক বড় করে স্বপ্ন দেখতে হবে তারা আমাদের এই জাতিকে আমরা যদি স্বাধীনতার পথ থেকে নিয়ে এখন যদি দেখি আমাদের এই জাতিকে যেভাবে তোলার মধ্য দিয়ে ইতিহাসে মানচিত্রে স্থান করে নেয়া যায় বিগত কোন শাসন ব্যবস্থায় কোন শাসক শ্রেণী সেই উদ্যোগ নিয়ে এগিয়ে আসে নাই তারা আমাদের শিক্ষা অঙ্গনকে ধ্বংস করেছে আমরা দেখেছি ছাত্র জনতার হাতে তারা পড়ার পরিবর্তে তারা অস্ত্র উঠিয়ে দলীয় এজেন্ডা বাস্তবায়নে তারা ব্যবহৃত হয়ে আসে কাজেই তারা একটি জাতিকে আমরা বলতেই পারি আমাদের এই জাতিকে নির্মম ভাবে তারা হত্যা করেছে এই অবস্থিতি আপনাদেরকে অনুরোধ করতে চাই আমাদেরকে আমাদের কণ্ঠস্বরকে আরো উচ্চকিত করতে হবে আমরা যদি আপনাদেরকে বলি সেদিনের ঘটনার কথা যদি বলি সাপলা চত্বরের সেই সাধারণ মাদ্রাসার ছাত্রদের কি অপরাধ ছিল তাদেরকে নির্মম ভাবে সেই সাদা সাপলাকে লালে লাল করা হয়েছে এখনো কেউ এটা নিয়ে কথা বলে নাই আমরা শুনছি না পিলখানার হত্যা নিয়ে আজ পর্যন্ত কেউ কথা বলেনি পিলখানায় যেভাবে আমার এদেশের সূর্য সন্তানদেরকে হত্যা করা হয়েছে এর বিরুদ্ধে আজ পর্যন্ত কেউ কথা বলেনি আমাদেরকে এটা নিয়ে কথা বলতে হবে প্রিয় সুদী আপনাদেরকে বলতে চাই আমাদের সবচাইতে বেশি ক্ষতি আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় এমন কিছু চিন্তার সংযুক্তি ছিল এর মধ্য দিয়ে একটি জাতি মাথা উঁচু করে মেরুদণ্ড শক্ত করে প্রতিপী প্রতিপী হয়ে গড়ে ওঠার পরিবর্তে অন্যের তাবেদার হয়ে গড়ে উঠেছে এটা কে করেছে আমরা জানি হাসিনা এবং তার ফ্যাসিস্টা এটা করেছে কাজে আমাদেরকে সোচ্চার হতে হবে এখনো শিক্ষা নিয়ে ষড়যন্ত্র চলছে এর জন্য আমাদেরকে রাসপথে ভূমিকা রাখতে হবে অবস্থিতি শুধু শেষ কথা বলতে চাই আমরা যদি একটি সমাজ বিপ্লবের স্বপ্ন দেখি সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখি তাহলে ইনসাফ লাগবে সেই ইনসাফের ভূমিকায় এই জাতিকে যদি কেউ নেতৃত্ব দেয় তাহলে আমরা স্পষ্ট করে বলতে পারি তার নাম বাংলাদেশ জামাত ইসলামী তার নাম বাংলাদেশ ইসলামী ছাত্রজীবী কাজে আমরা প্রতিষ্ঠার আন্দোলনে রাজপথে থেকে নতুন যে ইতিহাস আমাদের সামনে দিয়ে ডাকে আমরা সেই পূরণে সমৃদ্ধ বাংলাদেশে আমরাই নেতৃত্ব দিতে চাই আমরাই জাতি গঠন করতে চাই আমরাই এই ইতিহাস পরিবর্তন করে নতুন আরেকটি ইতিহাসের জন্ম দিতে চাই অবস্থিতি আজকে মব জাস্টিসের কথা বলা হচ্ছে বিচার বহির্ভূত হত্যার কথা বলা হচ্ছে যদি বিচার বহির্ভূত হত্যার ইতিহাস সামনে আনা হয় হাসিনা এবং তার ফ্যাসিস্ট রিজিম তারাই আমাদের নেতৃবৃন্দকে হত্যা করার মধ্য দিয়ে ইতিহাসে এক ন্যাক্কার ইতিহাস তারা রচনা করে গেছে কাজে আসুন আমরা সচ্চার হই জাতি গঠনে আমরা ভূমিকা রাখি আপনারা যারা ব্যবসায়ী শ্রেণী আছেন আপনাদের প্রতি অনুরোধ রাখতে চাই ইনসাফবিহীন কখনোই এদেশে শান্তি সমৃদ্ধি এবং দেশ গঠন হতে পারে না আমরা সেই ইনসাফের পক্ষে থাকতে চাই ইনসাফ কায়েমের আন্দোলনে সামনে থেকে আমরা ভূমিকা রাখতে চাই সকলকে অসংখ্য মৌরকবাদ আসসালাম